কি হয়েছে তোর? কি হয়েছে বল আগে, কি বল, কি? আরে কথা তো বলবি, কি হয়েছে? আদর করব কেন বল, কেন? কি করবি? চুল কাটাবি না? সে তো তোমাকে কাটতেই হবে আজকে, তোমার আজকেই ডেট, ঠিক আছে? কাল থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে, চুল তো তোমাকে কাটাতেই হবে, সে যে করেই হোক। তুমি যদি পার্লারে নাও যাও, তোমাকে আজকে বাড়িতেই আমি কেটে দেবো, যেমনভাবেই হোক। তোমার কান্নাকাটি করলেও আমি শুনবো না। চুল আবার বড় হয়ে যাবে, দেখ তো কত বড় চুল হয়েছে, দেখ আমার মাথায় ফুল গুজেছে। চুল বড় হয়ে যাবে, আবার যেমন চুল এর থেকেও বড় করবে। এরপর যখন বড় হবে, ঠিক আছে সোনা, আর কাটবো না মা। চলো, আমাকে আবার পরে যাবো, আমাকে কাজগুলো করতে দে, তারপর আমরা পার্লারে যাবো, ঠিক আছে মা?
না।
কেন? দেখি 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 কানে কানে কিভাবে ফুল গুজেছে একটু দেখাই, সবাইকে দেখাই। লে বাবালে, আমার মেয়ের কত বড় চুল, কানে আবার ফুল গুজেছে, দেখি দেখি দেখি, বাবা কি সুন্দর লাগছে। চল রেডি হ, রেডি হ।
এই জামা পরেই যাব।
মন খারাপ? ভালো করে একটু আয়নায় দেখে নে, দুই একটা ছবি তুলে নে। কিরে বাবু, দুই একটা ছবি তুলে নে, ঠিক আছে?
না না না,
দু একটা ছবি তুলে নাও, ওকে? বুঝছো বুঝছো? কান্নাকাটি করে লাভ নেই, চুল তো তোমাকে কাটাতেই হবে। হ্যাঁ চলো, নাম নাম, তুই নামলে বিছনাটা গোছাবো। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চুলের অবস্থাটা দেখো, ঝুলে গেছে পুরো। আর আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। সকালবেলায় ঘুম থেকে আজকে 5:30টার সময় অ্যালার্ম বেজেছে, কিন্তু মর্নিং ওয়াকে যেতে পারিনি। পিয়াকে ফোন করলাম, পিয়া বললো ওর ডিউটি আছে, এই জন্য আমার যাওয়া হলো না। কিন্তু আমি ঘুমাইনি আর, আমি 7:30 নাগাদ ঘুম থেকে উঠে পড়েছি। রান্নাঘরে জল ভরলাম, জল ভরে তারপর সে রান্না বান্না করলাম। এখনও মানে রসুন ছিল না ঘরে, এখন রাস্তায় এত কুকুরের উৎপাত, মেয়ে যে দোকান থেকে আমাকে রসুনটা এনে দেবে সেই ক্ষমতা ওর নেই, আর আমিও পাঠাইনি। বলা যায় না কোন সময় কুকুরগুলো ধেয়ে ওর ওপর উঠে গেল, তখন বিপদ হয়ে যাবে। আর সবজি আলারগুলোর কাছেও রসুন নেই। তা সামনের বাড়ির জেঠুকে বললাম, জেঠু একটু এনে দিল। জেঠু নিজেদের জন্য আনতে গেছিলো, আমি বললাম তাহলে আমি টাকা দিচ্ছি, আমার জন্য নিয়ে আসো। তো রসুনের জন্য আমি ডিমের কারিটা করতে পারছিলাম না, আর হাজব্যান্ডের কাজের চাপের জন্য বাজারও যায়নি, মাছ মাংস কিছু আনতে পারিনি। ঘরে ডিম ছিল, ডিম রান্না করব, অমলেট করে কারি করব। কি কি রান্না হয়েছে তোমার সাথে শেয়ার করবো। তার আগে মেয়েকে ভাত মেখে দিয়েছি, ওর ভালো লাগছে না, ওর চুল কাটার জন্য ও সকাল থেকে সেরকম কিছু খেলোই না, ভাবো তাহলে। আমি কিছু জামা কাপড়ও কাচাকুচো করে দিয়েছি, এখন বিছনাটা গোছাবো, বেডশিটটা চেঞ্জ করব, চেঞ্জ করে মানে রান্নাটা বসিয়ে বেডশিট চেঞ্জ করবো, তারপর ঘরটর একদম ঝাড়টার দিয়ে মুছে টুছে যাবো মেয়েকে নিয়ে পার্লারে। আমি একটু ভাবছি আইব্রো করবো, আমারও আইব্রোটা অনেকটা হয়ে গেছে, আইব্রো করবো আর মেয়েকে চুল কাটাবো, ঠিক আছে? কি কি হয়েছে? কি কি? যতই করো বাহানা, যতই করো না না না, চুল তোমাকে কাটাতে হবে। ফুল গুজেছে দেখো। তোকে এমন সাইজের চুল কেটে দেবো, তো চুল তুই হালকা বাঁধতে পারবি, ঠিক আছে? ঠিক আছে, চলো নামো, তুমি নামো তো আগে। দেখ বিছনার চাদরগুলো, বালিশের কভারগুলো সব পরাতে হবে তো, বালিশের কভার সব কাছে কেচে দিয়েছি। নাম নাম নাম, ভালো লাগছে না বাবু। তো চলো বন্ধুরা, এই দেখো, দেখো ভাত খেলো না, ঠিক আছে? আর কালকে ফল নিয়ে এসছে, আঙুর ফল, কুলগুলো নিয়ে এসছিস, কুলগুলো খাবি? আর নিয়ে এসছে কমলা লেবু। আর এই যে ফুলটা দেখো কি সুন্দর লাগছে, দুটো ফুলই। তো এই দেখো মশলা পেস্ট করব, মশলা পেঁয়াজ কাটা হয়ে গেছে। আজকে করেছি আলু ক্যাপসিকাম দিয়ে ভাজা, এখানে করেছি হচ্ছে ছোলা দিয়ে কচুর শাক, আর এটা করেছি হচ্ছে ডাল। ডালটা অল্পই করেছি। আর করব হচ্ছে এই যে অমলেট দিয়ে কারি। ঠিক আছে, চলো রান্নাটা করে ফেলি। ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 12:30। দেখো মেয়েকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে পার্লারে। কি কি পার্লারে? হ্যাঁ পার্লারে যাবো, পার্লারে যাবো, চুল কাটাবো, চুল কাটাবো।
এইটুকু চুল কাটাবো, এইটুকু।
এইটুকু না, মিনিমাম তোমার কানের এখানটা থাকবে।
না, আমি বলছি, এই যে এতটা আছে ধরো, এতটা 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 এতটা।
বলো। এতটা না, আমি চাই এই গরমের মধ্যে, ঠিক আছে, তুই একটু শান্তি পা। কারণ হচ্ছে এত বড় চুল যদি রাখিস, তোর সেই চুল ভেজাতে হবে, ওর প্রতিদিন চুল ভেজাতে হবে, প্রতিদিন স্কুলে চুল বেঁধে যেতে হবে, যেন চুলটা বাঁধতে না হয়। আমি এটা চাইছি, বুঝছিস তো? দু সাইডে দুটো ক্লিপ লাগিয়ে যেন স্কুল যেতে পারিস, তাহলে প্রতিদিন মাথায় তেল দিতে পারবি, জল দিতে পারবি। এত বড় চুল করতে হবে না, একটু বড় হলে তখন চুল করবো, ঠিক আছে? মাথা ঘুরাবে। ঠিক আছে চলো। আর যেহেতু আমাদের এই গলিটার থেকে বেরিয়েই হচ্ছে পার্লার, উফ দাঁড়াও, এই গলিটা থেকে বেরিয়েই হচ্ছে পার্লার, এর জন্য আমি একটা হাউস কোট দিয়ে ওড়না দিয়ে চলে যাবো।
আবার কত বড় চুল, আবার কত বড় চুল,
দেখো পাগল কাকে বলে, করে নাও চুলের সাথে যা খুশি করে নাও, দেখে নাও, মজা করে নাও।
আবার কত বড় চুল। ছবি তুলতে দিল না।
ছবি তোল, তুলে নে কটা ছবি। হ্যাঁ, তুই কি চুল কাটাতে পাগল হয়ে গেছিস নাকি? শোকে চুল কাটতে হবে, অত এমন কোনো বড় হয়নি, চুপ কর।
দেখো কত বড়, যথেষ্ট বড় হয়েছে, তোমার থেকে বড় হয়ে গেছে।
চলো বন্ধুরা দেখি কি চুল কাটাতে পারি। তো ফ্রেন্ডস, পার্লারে চলে এসেছি, আর এখানে মেয়ের হেয়ার ওয়াশ হচ্ছে। যেহেতু মেয়ের চুলে শ্যাম্পু করা ছিল না, তাই এখানে শ্যাম্পু করিয়ে নিচ্ছে। শ্যাম্পু করা চুলেই কিন্তু হেয়ার কাটিংটা ভালো হয়। তো এখানে মেয়ের শ্যাম্পু করতে করতে আমিও বললাম যে তাহলে আমি একটু আইব্রো করবো, আমাকে ভুরু প্লাকটা করিয়ে দাও। তাই বসে পড়েছি।
আর তোমাদের বলে রাখি, আমি এই পার্লারটাই সবসময় যাই, কিন্তু যার কাছে আমি haircut বা আইব্রো করাই সে ছিল না, সে বৌদি কাজে একটু বেরিয়েছিল, যার জন্য এই সমস্যা হয়েছে। তো কি করব, কিছু করার নেই, একবার যখন গেছি আর ফিরে আসবো না। আর মেয়ে যেহেতু এরপর থেকে এক্সাম শুরু হয়ে যাবে, এর জন্য আর এরাই করিয়ে দিল। যেহেতু কী বলতো হেয়ার কাটিংয়ে ওই বৌদি বেশ ভালো পারে, তাই এখানে মেয়ের চুল কাটতে তিনজন লেগেছে। এই বোনটা বলতে পারো ছোটো বাচ্চাদের চুলে অতটা বুঝতে পারছিল না, ভেবেছিল রাউন্ড কাটবে। তারপরে বললাম না আরও ছোটো করতে হবে, যখন বলেছে আরও ছোটো করতে হবে তখন বলছে তাহলে আমি পারবো না। তখন যে আমার হেয়ার মানে আইব্রো করে দিচ্ছিলো এই যে তাকে বললাম যে ঠিক আছে তুমি তাহলে একটু করে দাও। তারপর লাস্টে বৌদি এসছে, বৌদি তারপর এসে সেট করে দিয়েছে মেয়ের চুলটা। সামনে করবি তো এরকম সাইজে থাক, সামনে চায়না কর, সোজা করবি কিন্তু মাথা। আর একটু ছোটো করলে ভালো হতো, মেয়ে কান্নাকাটি করা শুরু করবে। করবি বাবা একটু ছোটো?
না।
নড়বে না। হুম, এটা হচ্ছে সেট করার জন্য খালি জাস্ট। আমার এত বড় একটা কাস্টমার, নিচেটা ধরো বল, তাই তো
আমার তো ইচ্ছে ছিল আর একটু ছোটো করার, কিন্তু কাটবে না।
কেউ। হ্যাঁ, ছোট করলে করতেই পারতে, কাটবি না, ছোট করবি না,
করবি? করবে না। আমার কিছুদিন পরে কিন্তু বাবা বড় হয়ে যেত জানিস, যা গরম পড়বে না, আমি এর জন্যই ভাবছিলাম
তখন এসে আরো মনে হবে যে আর একটু ছোট।
ছোট। হ্যাঁ সত্যিই তাই। কাটবি মা?
আচ্ছা ঠিক আছে, আবার যখন ওর মনে হবে নিয়ে আসে
ওর মনে হবে না, মনে আমার হবে।
ও ওই ওই পুচকিগুলো দেখলে না, সব চুল বড় করার সব ইয়ে, ওই যে পুচকিটা,
আমি তো ভেবেছিলাম বয়েস কাট করে দেবো।
এটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে। কি বল ম্যাডাম, আপনি হাত দিয়ে না শুধু একটু,
ঝাটকা দেবে না,
হাত দিয়ে, এই যে এই, ঠিক আছে,
তাহলে হয়ে যাবে।
এইরকম ভাবে তুলবে। দেখ তুই আর ঘাটিস না, বড়।
তুই ঘাটিস না। তো এটা হচ্ছে মিঠির ফাইনাল লুক। তোর ভালো লাগছে তো?
না
হ্যাঁ ছোট করে দেবো
ভালো লাগছে না? আর ছোট করবি?
না,
সুন্দর হয়েছে, এটাই ঠিক আছে।
কি আরো ছোট করবি নাকি? কি চাইছিস বল?
বাজে লাগছে।
বাজে লাগছে?
কি কিউট লাগছে বলতো?
না না, ভালো লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
কি কিউট লাগছে তোকে?
নিয়েছি সাথে। হ্যাঁ দেখো,
শুধু নিচের চুল নিয়ে।
নিজের চুলের মায়া ছাড়তে পারছে না, পার্লারের নিচ থেকে চুল নিয়ে তারপর বাড়ি যাচ্ছে। ফেল ওটা, এই ফেল বাবান ফেল।
না,
কিরে কি করবি এই চুলটা?
আমি রাখবো।
কোথায় রাখবি? শোকেসে? তোর মুখের মধ্যে বাড়ি মারবো ধরে, শোকেসের মধ্যে চুল রেখে দেবে। স্যার দেখি আমাদেরকে তাকা দেখি, ভালো লাগছে। তো তোমরাই কমেন্ট করে জানিও মিঠির হেয়ার স্টাইল কেমন। দেখি আমাদেরকে ঘোর একটু, এদিকে ঘোর, ভালো লাগছে। আরে চুলটা ফেল, তুই চুলটা ফেলবি, ডেনে ফেল বাবু, ওরকম চুল ঘরে রাখতে নেই।
না না
কি অবস্থা, চল স্নান করবি এখন। তো ফ্রেন্ডস গুড ইভিনিং বলবো না, এখন বাজে হচ্ছে রাত 9:30। এখন তোমাদের সামনে আসলাম অনেকক্ষণ পর, সেই যে পার্লার থেকে এসছি, এসে আর কন্টিনিউ আর ভিডিওটা করিনি, কারণ মেয়েকে স্নান করালাম, আমি স্নান করলাম, তারপর দুপুরে খাওয়া দাওয়া, তারপর মেয়ে ঘুমালো, তারপর মেয়ে পড়াশুনো করলো, এখন মেয়ে একটু টিভি দেখছিলো, আর আমি এখন রান্নাঘরে আসলাম ভাত বসাতে। তাই ভাবলাম যে চলো এখন তাহলে তোমাদের সামনে একটু আসি। আর এই যে আমার মেয়েকে জিজ্ঞাসা করি, হ্যাঁ খুব তো কান্নাকাটি শুরু হয়ে গেছিলো, চুল কাটাবো না কাটাবো না। চুল কাটানোর পর ওর যদি ঢং তোমরা দেখো, আমি শুধু ক্যামেরাটা করতে পারিনি তাই, ঢং দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ও মা এরমভাবে চুল করবো, ও মা এরমভাবে রাখবো, এভাবে দুটো ক্লিপ দিয়ে দিই, এখানে দুটো ক্লিপ দিয়ে দিই, ঠিক আছে। সকালবেলায় যে গোলাপ ফুলটা কানে গুঁজেছিল, আবার এক কিছুক্ষণ আগে বলছে ও মা ওই চুলে গোলাপ ফুল ভালো লাগছিল না এই চুলটাই ভালো লাগছিল। এই যে তোমরা কমেন্ট করে জানাবে তো আমার মেয়েকে কোন হেয়ার কাটটা বেশি ভালো লাগছে, আগেরটায় না হচ্ছে এটায়? কমেন্ট করে জানাবে। তোর কি মনে হচ্ছে এখন ভালো লাগছে? সত্যি কথা বল, মন থেকে বলবি, মিথ্যে কথা বলবি না। শোন, মিথ্যে কথা বলবি না, সত্যি করে বল, সত্যি করে বল, সত্যি করে বল।
না না।
আর মেয়ে আর আমি এখন একটু কেক খাচ্ছি, সেই ভ্যালেন্টাইন্স ডে কেকটা এখনো শেষ হয়নি, খাচ্ছি। আর হচ্ছে মেয়ে কি করেছে দেখো আজকে, একটা বাড়ির ছাদের গাছগুলো সব মানে অন্য বাড়িতে নিয়ে যাচ্ছে, সেখান থেকে ফুল ছিঁড়েছে, ফুল ছিঁড়ে জলের মধ্যে দিয়ে রেখেছে, দেখেছো? সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে। চলো এখন ভাত বসাবো, সব কিছুই আছে, ডাল তরকারি মা ডিম সবই আছে। দুপুরে এঁঠো বাসনগুলোও মাজিনি আজকে। দুপুরবেলায় না মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছি, আর আমিও কিন্তু আইব্রো করেছি, সেটা তোমাদের বলা হয়নি, বলেছিলাম দেখানো হয়নি।
আর মুখে কি গোটা বেরোচ্ছে একটার পর একটা, এমনই দেখো এখানটা এখানটা হলো, এখানটা সারলো, এখানটা হচ্ছে, যা খুশি হয়ে যাক। ঠিক আছে, চলো ভাতটা বসিয়ে দিই। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, হ্যাঁ, যে তোমরা বলেছিলে মিঠির হেয়ার কাটিংয়ের ভিডিও দিতে, সেটা তো দিলাম।
এবার তোমরা।
কমেন্টস করে জানাবে যে মিঠিকে হেয়ার কাটটা কেমন লাগছে আর হেয়ার কাটটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভালো লাগলো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা blog ভিডিওতে। Bye bye, love you all, good night.